Welcome to Cinegyani, আমি সৌভিক। জাস্ট now রয়েছি অতীন্দ্রর বাইরে, Thama দেখে বেরোলাম। তো Thama সিনেমাটা আমার কীরকম লাগলো? তো দেখুন, সিনেমাটা আমার খুবই ঠিকঠাক সিনেমা লেগেছে। সিনেমাটা আরও ভালো হতে পারতো, সিনেমাটা সেই পোটেনশিয়াল ছিল, বাট সেটা সেটা হতে পারেনি, তার জন্য সমস্যা আছে। তবে সিনেমাটা অনেক কিছু কিন্তু পজিটিভ দিক রয়েছে। গল্প নিয়ে এখানে আমি কিছু বলছি না, আপনার ট্রেলার টেলার দেখে বুঝতে পেরেছেন সিনেমার গল্প কী হতে থাকতে চলেছে। এই গল্পের সঙ্গে গেলাম না, শুধু ভালো দিক খারাপ নিয়ে এখানে আলোচনা করছি। তো প্রথম কথা হচ্ছে যে সিনেমার মধ্যে যে সিরিয়াস ট্রিটমেন্ট সেটা কিন্তু বেশ ভালো, সেটা বেশ ইমপ্রেসিভ হয়েছে। এর ক্লাইম্যাক্স সিনেমার যেটা শেষ হচ্ছে সেটা বেশ ভালো হয়েছে, যে হুক পয়েন্টে শেষ করে সেটা বেশ ভালো হয়েছে। এই সিনেমাটার মধ্যে সিরিয়াস ট্রিটমেন্টের মধ্যে আমি কথা বলছি আর কি, একটা যে গথিক টাচ দেওয়া হয়েছে সেটা কিন্তু অবশ্যই বেশ ভালো লাগবে, বেশ মজা দেবে সেটা আর কি। টেকনিক্যালি বেশ ভালো, বেশ ওয়েল মেড হয়েছে। মোমেন্টস দেখে ভালো ভালো, সেগুলো টেকনিক্যাল এক্সপেক্টগুলো ভালো এনহ্যান্স করে। সিনেমাটোগ্রাফি বলি, কালার গ্রেডিং বলি, ক্যামেরা ওয়ার্ক, সেগুলো কিন্তু বেশ ভালো। মেকআপ প্রস্থেটিক কাজ এখানে কিন্তু বেশ ভালো হয়েছে। পারফরমেন্স যদি বলি, এখানে আয়ুষ্মান রাশমিকার কাজ আমার বেশ ভালো লেগেছে। নওয়াজুদ্দিনের পারফরমেন্স আমার ডিসেন্ট লেগেছে, তার কিন্তু সমাধান আছে, তারপরে আমি আসছি। এছাড়াও এখানে পরেশ রাওয়াল, তাকে বেশ ভালো লাগে দেখতে। পঞ্চায়েতের প্রহ্লাদ চা রয়েছেন, তিনিও বেশ ভালো করেছেন এখানে, তার একটা গুরুত্বপূর্ণ রোল এখানে রয়েছে আর কি। তো সব মিলিয়ে এগুলো ভালো দিক বললাম, সব মিলিয়ে ছবিটা বলবো যে একটা ডিসেন্ট ওয়াচ হয়েছে। এবার সেটা নেগেটিভ এসেছে সিনেমাটা কেন মানে আমার কাছে মানে অতটা ভালো লাগলো না, সিনেমাটা আর বেটার হতে পারে। তার কারণ হচ্ছে যে এই সিনেমার মধ্যে আমার জন্য কমেডি খুব একটা ওয়ার্ক করেনি। ব্যাপারটা হচ্ছে যে এই সিনেমাটা যে গল্প সেটা অ্যাকচুয়ালি একটা serious gothic horror treatment demand করে, সেটা এখানে হয় না। কমেডিগুলো অনেক জায়গাতে খুব ফোর্স ফিট লাগে, কমেডিগুলো খুবই আন অর্গানিকভাবে কমেডিগুলো আসে এবং কমেডিগুলো খুবই রিপিটেড লাগে। মানে স্ত্রী ইউনিভার্সে কমেডি যেমন সেরকম কমেডি রাখা হয়েছে, সেটা কমেডিগুলো আমার জন্য একদমই ওয়ার্ক খুব একটা করেনি। নওয়াজের ক্যারেক্টারটা প্রচণ্ড উইক, ক্যারেক্টারটা মানে খুবই উইক লেখা হয়েছে, ভিলেন প্রচণ্ড উইক, যার ফলে নওয়াজের পারফরমেন্সটা হয়েছে যে রিসেন্ট হয়েছে, কিন্তু নওয়াজ খান জায়গায় দেখলে না সেই ক্রিকেট সেই ভিলেন মানে নওয়াজ যে ক্যারেক্টার করেছিল সেই ক্রিকেট কথা প্রচণ্ড মনে পড়ে, সালমান খানের ক্রিকেট সেটার কথা মনে মনে পড়ে মনে পড়ে যায় আর কি। আর ক্যামিও রয়েছে, ক্যামিওগুলো আরও মানে অর্গানিক হতে পারত, সে মানে ক্যাফে হচ্ছে সমস্যা কি ছবিটার মধ্যে না অনেক কিছু মানে ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্ট বলে কিছু নেই আর কি, ঠিক আছে। মানে সব জিনিসগুলো হঠাৎ করে, যেমন এখানে এই সিনেমাটার মধ্যে আয়ুষ্মান রাশ্মিকার মধ্যে প্রেমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হওয়া দরকার ছিল, সেই প্রেমটা কোনো ডেভেলপমেন্ট নেই, প্রেমটা হঠাৎ করে যেন হয়ে যাচ্ছে আর কি। এই সমস্যা ছবিটার মধ্যে ভীষণভাবে আমরা ফিল করি আর কি, যে আয়ুষ্মান রাশ্মিকার জন্য অতটা কেন করছে বা রাশ্মিকার জন্য অতটা এক্সট্রিম কেন যাচ্ছে, এটা যেন ডেভেলপমেন্ট দরকার, সেটা কিন্তু এখানে একদমই ছবিটার মধ্যে হয় না। তো আর কমেডিগুলো বললাম, কমেডিগুলো অ্যাকচুয়ালি ফোর্স ফিট লাগে এবং ছবিটা সমস্যা ছবিটা কমেডিগুলো না অনেক সিরিয়াস জায়গায় কমেডি কমেডি চলে আসছে, তো এটা মানে খুবই ইরিটেটিং লাগে লাগছে দেখতে এক এক সময় আর কি। তো সব মিলিয়ে বলতে পারি যে Thama একটা খুবই ঠিকঠাক সিনেমা হয়েছে, আরও বেটার হতে পারতো, বাট সেটা কোথাও আমাকে ডিসঅ্যাপয়েন্ট একটু হলেও করেছে। আমি রেটিং করছি এটাকে six and half out of ten. এই ছিল আমার রিভিউ Thama সিনেমাটাকে নিয়ে। যারা সিনেমাটা দেখেননি দেখতে পারেন একবার চাইলে, ডিসেন্ট ওয়ান টাইম দেখতে পারেন, খুব বেশি এক্সপেকটেশন রাখবেন না, তাহলেই হবে। দেখে যান আমার কমেন্টে কীরকম লাগলো, আর যদি কেউ দেখে থাকেন তারাও যেমন কমেন্টে কীরকম লাগলো। আর ভিডিও হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে till then tata, take care, এবং ভালো ভালো কন্টেন্ট অবশ্যই দেখতে থাকুন। Thank you so much.